কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবার আসলাম অন্যরকম কিছু কথা বলার জন্য। মানুষ সামান্য কিছু কষ্ট পেলে বা সামান্য কিছু দুঃখ যন্ত্রণা পেলে মানুষ খুবই আপসেট হয়ে পড়ে। এটা কিন্তু ঠিক না, একদমই ঠিক না। মানুষের জীবনেই কেবল দুঃখ যন্ত্রণা, সুখ আনন্দ সব কিছুই থাকবে এবং আসবে যাবে, এটাই মানুষের জীবন। শুধু মানুষ না, সব প্রাণীর জীবনেই কষ্ট দুঃখ আছে। যেমন দেখেন, পশু পাখি জীবজন্তুর যত যা কিছু আছে সবার জীবনেই কষ্ট যন্ত্রণা আছে, শেষ নাই। কিন্তু সবাই কিন্তু নিরুপায়, কেউ বলতে পারে না। জীবজন্তু পশু পাখি এরা কিন্তু কখনো প্রকাশ করতে পারে না কাউকে যে কি কষ্টে আছে বা কি যন্ত্রণায় আছে। হ্যাঁ, ওরা নীরবে নীরবে কিন্তু সেই যন্ত্রণা ভোগ করে। আর একমাত্র মানুষ সৃষ্টি সেরা জীব, এই মানুষ কিন্তু বলতে পারে বা ইচ্ছা করলে সেই যন্ত্রণাকে দূর করতে পারে, সেই কষ্টকে সাইরে উঠতে পারে। তো আমরা অনেকেই আছি, সামান্য কিছু দুঃখ বা কষ্ট পেলে আমরা খুবই আপসেট হই, খুবই ব্যর্থতার সাথে সেটা গ্রহণ করে নেই। কিন্তু আসলে এটা ঠিক না। আপনি কষ্ট পেয়েছেন বা দুঃখ পেয়েছেন, এতে এত আপসেট হওয়ার কিছু নাই। আপনি হাসি মুখে সেটাকে গ্রহণ করে নেন। যেমন ধরেন ইন কেস আমার হাতের একটা আঙুল, এই আঙুলটা ধরেন ব্লেডে বা যা কোনো কিছুতে হয়তো কেটে গেছে, হঠাৎ যে কোনো কিছুতে কেটে গেছে, কেটে যেয়ে রক্ত বের হয়েছে। তো এটা নিয়ে আমি বেশি আপসেট হলে তো এখন কিছু করার থাকবে না, কিছু করার নাই। তো এর বিকল্প কিছু চিন্তা করতে হবে যে আমার এই আঙুলটা কেটে গেছে, এখন কি করণীয় আছে, আমাকে সাহস যোগাইতে হবে। সর্বপ্রথম হচ্ছে আমাকে সাহস যোগাইতে হবে, আমার নিজের ভিতরে নিজের হাড়টাকে শক্ত করতে হবে। আমাকে সাহস যোগাইতে হবে যে এই আঙুলটা কেটে গেছে, তো এখন আমার কী করণীয় আছে, এই আঙুলটা সেরে ওঠার জন্য আমি কী করতে পারি। তো এরকম প্রত্যেকটা বিষয়ে আপনি যত বিষয়ে যত কষ্ট পাবেন, দুঃখ পাবেন, তার বিপরীতে আপনি একটু চিন্তা করবেন বা পরিকল্পনা নেবেন যে আসলে আমার এটা কি করণীয় এখন, কি করলে আমি এটা থেকে মুক্তি পাবো? সো এটা নিয়ে বেশি আপসেট হওয়ার কিছু নাই, এটা নিয়ে বেশি যন্ত্রণা ভোগ করার কিছু নাই। আপনি যত আপসেট হবেন তত কষ্ট পাবেন, যত যন্ত্রণাময় মনে করবেন তত বেশি যন্ত্রণার মধ্যে থাকবেন আপনি। সো এটাকে ছুঁড়ে ফেলে দিবেন সাথে সাথে এবং রিয়েক্ট অন্য কিছু করার চেষ্টা করবেন যে আপনি এটা থেকে মুক্তি পাবেন কীভাবে। তখনই দেখবেন আপনার কাছে যন্ত্রণা যন্ত্রণা মনে হবে না, কষ্টকে কষ্ট মনে হবে না। মানুষের জীবনে কেবল কষ্ট আসে, দুঃখ আসে, আবার সুখ। তো সব কিছুকে সহজভাবে মেনে নেওয়ার চেষ্টা করবেন। আপনি নিজেকে যত সহজ করতে পারবেন, আপনার জীবনের সুখগুলা তত খুব সহজেই পাবেন, সহজেই আপনি সেই সুখগুলাকে লাগাল পাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।